প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমরা গরু পালনের জন্য আমরা ঘাস চাষ করেছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই ঘাস চাষ করা খুবই সহজ। এই ঘাসগুলো একবার রোপণ করলে বারবার কিন্তু এই ঘাস আপনারা তোলা যায়, গরুকে খাওয়ানো যায়। তো বন্ধুরা, আপনারা যদি এই ঘাস চাষ করেন খুবই কম খরচে আপনারা এই ঘাস চাষ করতে পারবেন। এবং এই ঘাস চাষ করলে আপনি যদি গবাদি পশু পালন করে থাকেন, বিশেষ করে গরু পালন করলে খুবই লাভ হবে। তো বন্ধুরা, আপনারা এই ঘাস চাষ করতে পারেন এবং নিজেদের পশুপালনের জন্য চাইলে কিন্তু এই ঘাস আপনারা বিক্রিও করতে পারবেন। তো বন্ধুরা, এই ঘাস চাষ করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে এই ঘাসের চারাগুলো সংগ্রহ করতে হবে। তারপর এই চারাগুলো এনে মাটিতে আপনাদের রোপণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে দুইটি একটি চারা রোপণ করলে সেখান থেকে এই গাছগুলো দ্রুত অনেকগুলো গাছ হয়ে যায় এবং ছড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস হয়েছে। তো ঘাস কিন্তু খুবই সারা বছরই এই ঘাস আপনারা নিজেরা চাইলে গবাদি পশুকে খাওয়াতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। এই এই ঘাস এমন একটি চাইলে কিন্তু একবার রোপণ করে সারা বছর এই ঘাস আপনারা নিজেরা গবাদি পশুকে খাওয়াতে পারবেন বা বিক্রি করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনাদের খুবই লাভজনক হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ঘাসগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনারা চাষ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।